আমাদের স্বামীরা ঘর থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, বিদেশত গেলেও জ্বালা, দেশত থাকলেও জ্বালা, থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, স্বামী ভালো হলেও জ্বালা, খারাপ হলেও জ্বালা।
স্বামী কি
কি একটা দুঃখ রে ভাই বলে দিনি। ধরো আমার স্বামী আমি আজকে বন্যু, আমি মায়ের বাড়ি যাবো, তখন যদি আমার স্বামী একবারে রাজি হয়ে যায় আর যদি বলে যা, তখন আমার সন্দেহ হয় এ বেড়া মনে হয় কোন বা মেয়ের সাথে চক্কর মারছে, তাই আমাকে বাইর থেকে দাবড়ানোর জন্য একবার বলতে রাজি হয়ে গেল না, আজকে তার বাইর থেকে বাড়ানো যাবে না।
তখন
আবার ধরো যে পরের দিন ভাতারক বন্যু, আজকে আমি মায়ের বাড়ি যাবো, আর যদি তখন বলে যে না যাওয়া যাবে না, তখন বলি আ তুই আমার বাপ মক দেখতে পাস না, তুই তো এক নম্বর শয়তান, তুই হল আমার বাপ মক দেখতে পাস না, সহ্য করতে পারিস না, কালকে বিয়া করলে না আজকে আমাকে পর বানায় দিস না বাপ মায়ের থেকে, তোর সংসার আমি করবো, তুই ভালো মনে করিস, তোর চরিত্রের সমস্যা আছে আমি জানি না। আবার ধরো যে স্বামী সারাদিন ঘর বসে থাকে, তখন আর ভালো লাগে না, খালি জিয়ের মধ্যে জলে জলে এই বেটা খালি ঘরের ভিতরে সারাদিন শুয়ে থাকে। আবার ধরো যে স্বামী দূরে চাকরি করতে গেছে, তখন আর ভালো লাগে না, তখন মনে হয় বউ বাড়ি থেকে যাওয়ার জন্য বিয়া করেছি রু, তুই দূরত থাকবো চাকরি করবো আর আমার বাড়ি থাকবো, এলে তো মানে লওয়া যাবে না, তোর সাথে আমি আর সংসার করবো না। আবার স্বামী যদি দেশত থাকে ভালো ইনকাম করতে না পারে, তখন খালি শরীরের মধ্যে জ্বলে, কি করতে যে এই বেটার সাথে বিয়া হয়েছে আমি জীবনটা আমার একটা শেষ করে দিল, কোনো সুখ শান্তি হলো না, কোনো সকালে পূরণ হলো না, কোনো সোনা দানা গয়নাগাটি বিদেশ কিচ্ছু ঘুরতে পারে না, জীবনটা আমার একটা শেষ করে দিল। আবার যদি স্বামী বিদেশ চলে যায়, তখন কি বলি, আমার টাকা পয়সা কিছু লাগবে না, তুমি বাড়ি ঘুরে চলে আসো, তুই না পুন্তা দে ভাত মেখা খামো, তাও তোমাকে আমি বিদেশ থাকতে দেবো না, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, স্বামী তুমি বাড়ি চলে আসো, নুন খায় থাকবো আমরা দুজনে। তখন যদি ভাতার বাইক না আসে তখন কি বলি জানেন, জীবনে আর দাম থাকলো না তোকে বিয়া করে, টাকা পয়সা সোনা দানা দিলে খালি সুখ হয়, জীবনে আর শান্তি হলো না তোকে বিয়া করে আমার। দিয়া ধরো স্বামী বিদেশ থেকে বাইর চলে এলো, আসে খালি ঘর ছুট থাকে, তখন কি মনে হয় জানেন, তখন খালি ঝগড়া শুরু হয়, আচ্ছা তোর কি কোনো বন্ধু বান্ধব নাই, তুই খালি সারাদিন ঘরে শুয়ে থাকিস, সারাদিন ঘরে কোন খালি পড়ে থাকিস, যাবার যা, তোকে আর দেখতে মন আছে না। আবার যদি বাইরে ঘুরতে যায় দুই তিন ঘন্টা পর বাড়িতে আসে, তখন আবার ঝগড়া শুরু, তুই তো আমার দেখতে পাস না, তোর বউ আছে ছাওয়াল আছে, তোর কোনো বউ বাড়িতে আছে কিনা, তোর কোনো খোঁজ আছে, বন্ধু বান্ধব লিয়ে থাক যা, আমার তো আর কোনো দরকার নাই তোর, আমার যদি সত্যি দরকার থাকতো তাহলে তুই দুই তিন ঘন্টা ধরে যা বাজারত পড়ে থাকতো, যা তুই তোর বন্ধু বান্ধবের সাথে থাকিস গা, আমার দরকার নাই, আমার ঘর তার স্থানও নাই তোর, যা বাইরে যা, যা বন্ধু বান্ধবের সাথে যা থাকে গা, মোবাইল কর করে যা ওর কাছে। এখন আমি বলেছি ভাই, এদের এতক্ষণ ধরে ঝগড়া শুনলেন, আমারে বেবাকের বাড়ি বাড়ি বাঙালির বাড়ি বাড়ি যে ঝগড়াগুলো হয়, তা আসলে এই ঝগড়ার দোষ কার, কে ঝগড়া করে, এই ঝগড়ার জন্য কে দায়ী, আমরা না আমাদের ভাতারেরা? এটাই তো চিন্তা করে পাই না আসলে কে দায়ী, বউ না বর। তোমরা এনা কমেন্ট করে আমাকে বলে যাও তো আসলে কি কে দায়ী। ছেলের একবার কমেন্ট করবেন, মেয়ের একবার কমেন্ট করবেন, দেখি কার দল বেশি ভারী হয়, আমাদের জন্য সংসার গন্ডগোল হয় না আমাদের ভাতার এগের জন্য হয়। আমরা তো মনে করি আমরা ফেরেশতা, আমার কোনো দোষী নাই, আমাদের মতন যদি আমাদের ভাতারেরা চলতো তো জীবনে ঝগড়া হতো। কি বোনেরা তোমরা না বলো তো, আর ভাইরা তোমরা কি বলেছেন এলা কমেন্ট করে সুন্দর করে টুকুস করে লিখে দিয়ে চলে যাবেন তোমাদের কি মতামত। থাকো তোমরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার।